এগুলো কিন্তু সবগুলাই রানিং ঘুঘু। এগুলো প্রতি জোড়ার দাম আপনারা ট্যাম করাটাও নিতে পারেন, নন ট্যামটাও নিতে পারেন। মাঝে সেম কালার, এই জোড়াটার দাম চাচ্ছি 900 টাকা। আরো কবুতর আছে, এই যে সিরাজি একটা দেখতে পাচ্ছেন, এটা এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন ময়ূরের মতো এগুলা কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলা প্রতি পিস 500 টাকা করে। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু খরগোশগুলা। এখানে রান কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা, গিরিবাজ, রেসার, তো বিভিন্ন ধরনের জোড়া। কবুতরের ডাকটা শুনুন।
হ্যাঁ, জোড়া 400 টাকা।
এটা জোড়া কত যাচ্ছেন? 400 টাকা জোড়া।
হ্যাঁ, এ জোড়া বাবা 700 টাকা, একদম 700 টাকা।
700 টাকা একদম, একদম। জোড়া কত যাচ্ছেন?
জোড়া মাত্র 2000।
2000 টাকা জোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 6 সেপ্টেম্বর 2025, আজকে শনিবার। সাভার হাঁস মুরগির হাট এবং কবুতরের হাট, পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা শুরুতেই কিং কোয়েল পাখি দিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। এখানে রানিং পেয়ার আছে দেখতে পাচ্ছেন, কিং কোয়েল। এগুলা কিন্তু জোড়া।
দাম করছেন 300।
বন্ধুরা, যে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু রানিং সবগুলা। তো এগুলা কিন্তু সবগুলাই রানিং ঘুঘু। এগুলা প্রতি জোড়ার দাম চাচ্ছি 1200 টাকা করে। আর এখানে কবুতরের বাচ্চা আছে, এগুলো 500 টাকা করে জোড়া। এখানে অসংখ্য ককাটেল আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ককাটেল পাখি, ট্যাম করা ককাটেল আছে, আবার নন ট্যাম করা কিন্তু এক জোড়া ককাটেল আছে। তো চাইলে আপনারা ট্যাম করাটাও নিতে পারেন, নন ট্যামটাও নিতে পারেন। ট্যাম করা মিঠু গলা পাখি আছে, চাইলে আপনারা নিতে পারেন। মিঠু গলাগুলা যেগুলো মিঠু বলে সেগুলো কিন্তু 3000 টাকা করে পার পিস। এই যে এখানে একটা জোড়া আছে রানিং জোড়া, সেটা কিন্তু 5000 টাকা জোড়া যাচ্ছে। আর এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, হোয়াইট বাজিগার 700 টাকা জোড়া। এখানে অসংখ্য পাখি আছে বিভিন্ন কালারের, দেখতে পাচ্ছেন অনেকগুলা পাখি, রানিং পাখি আছে, বাচ্চা পাখি আছে। বাচ্চা পাখির জোড়া 400 টাকা করে জোড়া, আর রানিং পাখির জোড়া 700 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া আছে। এখানে সুন্দর একটা কালারের পাখি আছে দেখতে পাচ্ছেন, সেম কালারের, নর্মালি সেম কালার। এই জোড়াটার দাম চাচ্ছি 900 টাকা। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা নিতে আসবেন। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। বন্ধুরা, এখানে দেখুন কবুতর দেখতে পাচ্ছি, গোল্লা, গিরিবাজ, সিরাজি কবুতর এবং রেসার কবুতর আছে কিছু সংখ্যক। তো এই কবুতরগুলা প্রতি জোড়া এখানে 600 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এই যে সিরাজি একটা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই সিরাজি জোড়াটা 1000 টাকা দাম চাওয়া হচ্ছে। খুব সুন্দর একটা সিরাজি জোড়া।
তো এই হচ্ছে এদিকের কবুতরের আপডেট। আর এখানে কিছু লক্ষা কবুতর আমরা দেখতে পাচ্ছি, আরো কাছে থেকে দেখাই। এই যে লক্ষা কবুতর খুব সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন। এই যে নরমাদি উভয়টাই এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন ময়ূরের মতো এগুলা। এগুলা জোড়া কিন্তু 1500 টাকা করে চাওয়া হচ্ছে। এটা কালার কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। এই যে কালো কালারের একটা আছে ময়ূরপঙ্খী দেখতে পাচ্ছেন। এই কালো গুলা কিন্তু এগুলা হচ্ছে 1600 টাকা করে জোড়া, আর সাদা গুলা কিন্তু 1500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো প্রতি পিস 500 টাকা করে। এগুলা জাতের নাম হচ্ছে রেসার আছে, বিউটি রেসার, আর হচ্ছে ড্যানিশ আছে একটা। আর এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, অসংখ্য খরগোশ, সুন্দর সুন্দর লাল কালারের এবং সাদা কালারের উভয়টাই এখানে আছে। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু খরগোশগুলো। এখানে রানিং খরগোশ একটাও নাই, সবগুলো আর কি 3 মাস 4 মাস বয়স এরকম বাচ্চা খরগোশ। এই খরগোশগুলো প্রতি জোড়া 800 টাকা করে চাওয়া হচ্ছে প্রতি জোড়া খরগোশ। এখানে খাঁচা ভরা অসংখ্য কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা, গিরিবাজ, রেসার, তো বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে। এই কবুতরগুলা প্রতি পিস এখানে 300 টাকা থেকে শুরু করে প্রতি পিস 1000 টাকা পর্যন্ত পিসের কবুতর এখানে আছে। সেট আপটা কিন্তু বড় একটা সেট আপ। এখানে ককাটেল দেখতে পাচ্ছেন, ঝর্ণা ককাটেল। এই যে দেখুন, এটা কিন্তু দুইটাই মেয়ে পাখি, খুবই সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছেন। এই ককাটেলটা 5000 টাকা প্রতি পিস, 2500 টাকা করে, 5000 টাকা আর কি জোড়া হিসাবে যদি নেন তাহলে কিছু সংখ্যক কম রাখবে। আর এখানে দেখুন বাজিগার পাখি আছে, খুব সুন্দর বাজিগার পাখি। লুটিনো আছে এক জোড়া 1500 টাকা জোড়া, আর একটা পাইড আছে ওটা 300 টাকা পার পিস। এখানে রেসার এক জোড়া আছে, সবজি রেসার দেখতে পাচ্ছেন। এই সবজি রেসারের জোড়াটা কিন্তু রানিং পেয়ার, এটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। এখানকার মাক্সি আছে, তারপরে সবজি রেসার আছে, ব্লুবার রেসার যেটা বলে, তো এই রেসার গুলো 1200 টাকা করে জোড়া, 600 টাকা করে পার পিস। কিং কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিং কবুতর মদ্দা, এই মদ্দাটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। এখানে দেখুন সুন্দর সিরাজি কবুতর আছে এক জোড়া, এই সিরাজির জোড়াটা 1500 টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে একটা সিরাজি আছে, এটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। আর এখানে কবুতর এক জোড়া রেসার কবুতর, এই রেসারের জোড়াটা দাম চাওয়া হচ্ছে 1200 টাকা দাম চাওয়া হচ্ছে রেসার কবুতর। এখানে কিছু গোল্লা কবুতর আছে এক কালারের, খুব সুন্দর, একটা কালো আছে একটা সাদা আছে। এই জোড়াগুলোর দাম প্রতি জোড়া 600 টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর এখানে অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা অসংখ্য কবুতর। এই কবুতরগুলো প্রতি পিস 250 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে প্রতি পিসের দাম। আর এখানে আরো সামনে আরো কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অসংখ্য কবুতর। এই কবুতরগুলো কিন্তু প্রতি পিস এখানকার 200 টাকা থেকে শুরু করে এখানকার 350 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এই যে ডাকের কবুতর দেখুন রানিং, এই যে জোড়া কবুতরের ডাকটা শুনুন।
অসাধারণ কিন্তু কবুতরের বাঘ রকম পায়রা ডাক হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর ডাকতেছে। তো এরকম ডাকের পায়রা একটা কিন্তু 400 টাকা করে পার পিস ডাকের পায়রা। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন সাভার নামাবাজার হাটে। এখানে দেখুন এক জোড়া মাক্সি কবুতর আছে। মাক্সি কবুতর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। আর এখানে লাল কালারের এক জোড়া গোল্লা আছে, এটা 800 টাকা দাম চাওয়া হচ্ছে। এদিকে দেখুন আরো কবুতর পাখি, অসংখ্য পাখি আছে। এই যে ঘুঘু পাখি আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ঘুঘু আছে। তো লাল কালারের ঘুঘু যেটা সচরাচর পাওয়া যায় না, এই যে লাল কালারের ঘুঘুটা, এই ঘুঘুটা কিন্তু 1200 টাকা করে জোড়া হয়ে থাকে লাল কালারের, এটা সচরাচর পাওয়া যায় না। আর এখানে দেখুন এই সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। এই যে সুন্দর সুন্দর এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখা যাচ্ছে, সাদা কালার এবং লাল কালারের উভয়টাই আছে। এগুলো প্রতি জোড়া 600 টাকা করে হয়ে থাকে। কবুতর আছে সুন্দর সুন্দর কবুতর, গোল্লা গিরিবাজ কবুতর। এই কবুতরগুলো প্রতি জোড়া 400 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারের দিন সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে থাকে। এখানে বিক্রি করলে খাজনা দিতে হয়, কিনলে কোনো রকম খাজনা দিতে হয় না। এখানে সুন্দর কালো একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 700 টাকা। 500 টাকা হলেই এরকম জোড়া পাওয়া যায় অহরহর। আর এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জাতের কবুতর। একটু ক্লোজ ভাবে দেখুন, এই যে খুব সুন্দর সুন্দর কবুতর গুলা। এই কবুতর গুলা কিন্তু এখানে গোল্লা, গিরিবাজ কবুতর, রেসার কবুতর। বন্ধুরা এই যে আমরা দেখতে পাচ্ছি কবুতর ব্যবসায়ী, সুন্দর সুন্দর কবুতর তার কাছে আছে। গোল্লা, গিরিবাজ কবুতর এবং রেসার কবুতর, সব ধরনের কবুতর কিন্তু পাওয়া যায়।
এই যে কবুতর, রানিং কবুতর, বয়স ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে হ্যাঁ, এটা কি রানিং কবুতর? বয়স কতদিন এগুলার? ডিম বাচ্চা গ্যারান্টি না?
হ্যাঁ, জোড়া 400 টাকা।
এটা জোড়া কত যাচ্ছেন? 400 টাকা জোড়া।
হ্যাঁ, যদি কোনো ক্রেতা থাকে সাভার বাজার বাড়া দেবেন।
খুবই কম দাম। আচ্ছা, আর কি কি জোড়া আছে এরকম?
আর আরো অনেক জোড়া আছে এরকম। আমার নাম্বারটা দিয়ে দিবেন, আমার নাম্বার সাথে যোগাযোগ করবো, যোগাযোগ করলে কবুতর পাবে, ভালো ভালো কবুতর।
আচ্ছা হ্যাঁ, এই যে এইখানে যা, আচ্ছা ওই গিরিবাজটাই দেখান,
এই যে এক জোড়া গিরিবাজ আছে, এই যে গিরিবাজ জোড়া 450 টাকা জোড়া।
450 টাকা।
হ্যাঁ, এই জোড়া 450 টাকা।
আচ্ছা খুবই সুন্দর। এটা জাতের নাম কি?
ছবি এটা যা চলে কালো গলা, 450 টাকা।
কালো গলা, 450 টাকা জোড়া। এগুলো তো পুরান গিরিবাজ।
হ্যাঁ, পুরান গিরিবাজ, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বারটা আপনার দিয়ে দেন।
আমার নাম্বার দিয়ে দেন। হ্যাঁ, ফোন নাম্বারটা দেন। এই যে এক জোড়া কত আছে, আফসান মিলি।
এটা আফসান গিরিজেল, এই যে এটা কি পেয়ার?
হ্যাঁ, আফসান গিরিজেল, এই দেখেন পেয়ার।
আফসান গিরিজেলের জোড়া কত?
হ্যাঁ, এই জোড়া বাবা 700 টাকা, একদম 700 টাকা জোড়া।
700 টাকা একদম, একদম 700 টাকা।
এটা জোড়া আছে 700 টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা
আর এই যে গিরিবাজ গুলো আছে, যে এইসব যা আছে এভারেজ 200-250 টাকা পিস।
আচ্ছা, 200-250 টাকা করে পার পিস।
বেশ ভালো, 200-250 টাকা পিস, যেটা পছন্দ 200 থেকে 250 টাকার মধ্যে আপনি কিনতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 018482396 22।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথায়? এই সাভার হাটেই তো পাওয়া যাবে।
সাভার বাজারে পাইবেন, শুধু সাভার বাজারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আমার নাম্বার যোগাযোগ করবেন আপনারা, যোগাযোগ করলে আমার পাইবেন, সাভার বাজারে পাইবেন।
ঠিক আছে বন্ধুরা, সাভার বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের কাকা নুরু কাকা। নুরু কাকার কাছে আমরা সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর দুইটা সিরাজি কবুতর। এখানে মদ্দা কোনটা, মাইকা কোনটা?
এইটা বর্দা।
এইটা মদ্দা আর এটা হচ্ছে মাইয়া।
হ্যাঁ মেয়ে।
এটা ডিম বাচ্চা করা না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং পেয়ার। এটা জোড়া কত যাচ্ছেন?
জোড়া মাত্র 2000।
2000 টাকা জোড়ার দাম চাওয়া হচ্ছে। তো আপনি তো সাভার হাটেই বসেন নাকি?
হ্যাঁ, সাভার কালামপুর।
সাভার কালামপুর। সাভারে কয়দিন আছেন সপ্তাহে?
সপ্তাহে জানেনই তো আপনি।
সপ্তাহে 2 দিন, একদিন হচ্ছে শনিবার, একদিন হচ্ছে মঙ্গলবারের দিন তাকে পাবেন। তাই সে হচ্ছে এখানে এই যে পাখির সাথেই তার খাঁচা এখানে থাকে, পাশে হলে টিভির দোকান আছে। তো এই জোড়াটা 2000 টাকা দাম চাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম তো হবে অবশ্যই না? আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
হুম। না, ফোন নাম্বার তো নাই।
ফোন নাম্বার নাই, তো আমার ফোন নাম্বারই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কবুতর, গোল্লা, গিরিবাজ এবং সিরাজি, রেসার যেটাই লাগে আপনারা নিতে পারবেন। কাকারই কবুতর সেটা আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন ফোন নাম্বারে যোগাযোগ করে। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 01731897747। লোকেশন তো সাভার নামাবাজার। শনিবার এবং মঙ্গলবারে হাটে আসলে আমাদেরকে পাবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর এবং পাখি উভয়টাই এখানে আছে। ওই যে ওখানে পাখি ভরা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দর সুন্দর কবুতর আছে। এই কবুতর গুলা প্রতি পিস 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে গিরিবাজ নাই, এগুলো সব ম্যাকপাই আছে, তারপরে বিউটি হোমা আছে, সিরাজি আছে। তো উন্নত জাতের যে কবুতর গুলো সেগুলো এখানে আছে। আর এখানে বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি, বয়স্ক আছে আবার কম বয়সীও আছে, সব ধরনের পাখিগুলো এখানে আছে। এই পাখিগুলো প্রতি জোড়া এখানে 700 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম হয়ে থাকে। এদিকে হাটের অবস্থাটা দেখুন, খুব জমজমাট ভাবে কিন্তু বেচা কিনা চলতেছে। আসলে গরমের ভিতরে হাটটা অত একটা জমজমাট হতে পারে নাই। আর এখানে এই যে আমাদের রাব্বি ভাইয়ের বেচা কিনা চলতেছে সুন্দরভাবে, লাভবার্ড আছে, তারপরে সুন্দর সুন্দর পাখি, বাজিগার পাখির কালেকশন আছে। তো আমরা এগুলো একটু দেখি কি কি পাখির কালেকশন এখানে আছে।
তো দেই না ভাই, আমি তো হাটেই যাই না।
রাব্বি ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন চলতেছে ভাই?
ভাই? মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এই যে এটা লাভবার্ড দেখতে পাচ্ছি, এটা কি কি জাতের লাভবার্ড ভাই?
এটা হচ্ছে আপনার ফিশার অফলাইনের মধ্যে ডিএফটা
আচ্ছা, ডিএফটা অফলাইনের ভিতরে ফিশার, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা ৮,৫০০।
৮,৫০০ টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে এই যে লুটিনো, এটা তো ফিশার না? না অপালাইন?
হ্যাঁ না না, এটা ফিশার, এটা হচ্ছে আপনার red
opaline.
head opaline, আপনার রেড আইটা।
আচ্ছা, এটা
এটা তো মেয়ে, এটা ছেলে। লাভবার্ড লটিনো রেড অফলাইন।
হ্যাঁ, এটা জোড়া চাচ্ছেন কত?
৬,০০০ টাকা।
রানিং পেয়ার তো নাকি? আর এখানে নিউ অ্যাডাল্ট।
না এটা রানিং, এটা নিউ আইটেম, নতুন।
আচ্ছা
রানিং নিলে দেওয়া যাবে, আমার কাছে আরো মাল আছে।
আচ্ছা, এখানে ফিস ফিস দেখতে পাচ্ছি এক জোড়া।
আইসেন ভাই। এটা হচ্ছে আপনার ৫,৫০০।
ফিস ফিস লুটিনো ৫,৫০০ টাকা জোড়া চাওয়া হচ্ছে।
৫,৫০০।
আর এখানে আমরা বাজিগা দেখতে পাচ্ছি ক্লাসিক মিউটেশনের ব্লু ক্লাসিক, এই যে খুব সুন্দর একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত যাচ্ছেন?
৬০০ টাকা।
৬০০ টাকা। আর এখানে স্পেঞ্জেলটা, এখানকার যে জোড়াটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক কালারের জোড়া, এই জোড়া কিন্তু ৮০০ টাকা হয়ে থাকে।
আপনি কি এই দোকানে জিজ্ঞেস করেন
আর লুটিনো গুলা কত করে ভাই?
ভাই? লোটন এটা নিউ অ্যাডাল্ট তো, এটা আপনার হচ্ছে এই টাকা ১২০০ টাকা, আর মাস্টার পেয়ারটা ১৬০০ টাকা।
হ্যাঁ ১২০০ টাকা। আর এখানে দেখুন রানিং পেয়ার আছে এবং সবগুলাই রানিং পেয়ার এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর রানিং পেয়ার গুলা এখানে ৮০০ টাকা থেকে শুরু করে ১৫০০ টাকা পর্যন্ত আছে। এটা দিয়ে দেন।
0167 57 55587।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হোয়াটসঅ্যাপটাও দিয়ে দেন 0942
হ্যাঁ হোয়াটসঅ্যাপটা বলুন। হ্যাঁ
555 183।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও শনিবার হাটের। তো আজকের আপডেটটা মনে হয় জানতে পারছেন, তো সামনে মঙ্গলবারের আপডেটও আমরা জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।